স্বামীর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়িতে এসে বলেছিলাম, তোমার সংসার আর করব না। তখন আমার স্বামী নির্বাক হয়ে শুধু আমার দিকে চেয়েছিল। বাড়িতে পৌঁছাতেই ভাইয়া প্রশ্ন করল, কি ব্যাপার আয়েশা, তুই হঠাৎ বাড়িতে? তখন আমি ভাইয়াকে বললাম, আমি কি আসতে পারি না, নাকি এখানে আসা নিষেধ? তখন ভাইয়া আমাকে বলল, আমি তা বলিনি, তুই তো সবসময় আসার আগে জানিয়ে আসিস, আজ বলিসনি তাই জিজ্ঞেস করলাম। তখন আমি ভাইয়াকে বললাম, ও আচ্ছা, আমি একটু বিশ্রাম নিচ্ছি। ভাইয়া তখন বলল, ঠিক আছে তুই বিশ্রাম কর, আমি বাজার থেকে কিছু নিয়ে আসি। এমন মুহূর্তে ভাবি বলে উঠল, বাহ, দরদ দেখি উতলে পড়েছে বোনের জন্য। কই আমার বাবা মা এলে বাজারে যাওয়ার নামগন্ধই তো থাকে না, আর বোন বাড়িতে আসতে না আসতেই বাজারে চলে যাচ্ছে। বলছে পকেটে টাকা আছে তো, নাকি বাচ্চার স্কুলের টাকা নিয়ে যাচ্ছ? ভাবির এমন কথায় ভাইয়া বলল, আরে এমন করে বলছো কেন তুমি? তখন ভাবি ভাইয়াকে বলল, তোমাকে বাজারে যেতে হবে না, বাসায় যা আছে আয়েশাও সেটাই খাবে, এই টাকাটা নষ্ট করো না। ভাবির মুখে এসব কথা শুনে আমি কিছু বলবো কি না বলবো ভেবে পাচ্ছিলাম না। পৃথিবীতে এই ভাইটি ছাড়া আর কেউ নেই আমার। বাবা মা অনেক আগেই মারা গেছেন। তখন আমি ভাইয়াকে বললাম, ভাইয়া থাক, বাজারে যেও না, আমি থাকার জন্য আসিনি, এদিকে যাচ্ছিলাম তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করে যাই, এখন তো দেখা হলো তাই আমি চলে যাচ্ছি। তখন ভাইয়া আমাকে বলল, মানে এখনই যাবি? আমি বললাম, হ্যাঁ ভাইয়া এখনই যেতে হবে। আচ্ছা ভাবি ভালো থাকবেন, সময় পেলে আমাদের বাড়িতে বেড়াতে আসবেন। এরপর আর একটি কথাও না বলে সোজা স্বামীর বাড়িতে চলে এলাম। স্বামী আমাকে দেখে মিটমিট করে হাসছে। তখন আমি বললাম, এত হাসার কিছু নেই, ভালোবাসি বলেই ফিরে এসেছি। তখন আমার স্বামী আমাকে বলল, হ্যাঁ জানি, শোনো তুমি রান্না বসাও, আমি বাজার থেকে কেনাকাটা করে নিয়ে আসছি। আসলে বিয়ের পরে যদি সুখের কোনো স্থান থাকে সেটা হলো স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি থেকে ঝগড়া করে একবার নিজের বাবার বাড়িতে যান, বাস্তবতা বুঝবেন, কে আপন আর কে পর তা স্পষ্ট হয়ে যায়। আমাদের কারোরই উচিত না একজনের সাথে ঝগড়া করে অন্যজন বাবার বাড়িতে চলে যাওয়া। একটা সংসারে থাকতে গেলে সুখ দুঃখ কষ্ট সবই থাকবে, সব কিছু মিলিয়েই সংসারটা চালিয়ে যেতে হবে। আমার আজকের এই গল্পটি আমার জীবনের কোনো গল্প নয়, অন্য একটি আপুর জীবনের গল্প। আমার কাছে ভালো লাগলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হয় আজকের এই গল্পটাতে সবার জীবনে একটু হলেও পরিবর্তন আসবে। সবাই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে দিবেন, তাহলে গল্পটি অন্যরাও শুনতে পারবে। আর আমার মনে হয় সবার জীবনে এটা অনেক বেশি কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।